বরের কাজকর্ম দেখে বউ আছে রেগে, কারণ বর দিয়েছে বউয়ের মুখে হেগে। এই মিষ্টি গাল তোমার, সুন্দর কালো আঁখি, আমি হব কৃষ্ণ, তুমি তো হবে আমার সখী।
হুম।
Flashback.
साहिबा आए घर का है ना।
अरे कहना क्या चाहते हो?
ভালো এটা। কি?
তুমি কি পাগল?
কেন?
এরকম করছো কেন এখানে এসে?
তোমার গায়ে লাগলো?
লাগেনি, বাট দূরে গিয়ে করতে পারো।
কেন? আমি এখানে পাবলিক প্লেস এটা করতেই পারি। আমি তোমার গায়ে এরকম করে মেরে দিই? এই যেমন দেখো, এটা কি সুন্দর পাশে উঠছে না, তোমাকেও ভালো লাগবে। এ মা, সরি, বেশি উড়ে যাচ্ছে।
লিমিটে থাকো, নিজের নিজের লিমিটে থাকো।
হ্যাঁ হ্যাঁ, নিজের লিমিটে আছে। হ্যালো,
হ্যালো।
অ্যাকচুয়ালি আজকে আমার বার্থডে, এটা নিয়ে এসেছি একটু সেলিব্রেশন করার জন্য।
আচ্ছা, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, thank you. Gift?
Treat?
হ্যাঁ, গিফট ট্রিট।
আগে ট্রিট দাও, তারপরে গিফট নেবে।
না, আগে তো গিফট, তারপর তো ট্রিট হয়।
না, আগে ট্রিট হয়।
আগে উইশ করে তারপর কেক কাটে না?
আগে উইশ তো আমি করেছি, এরপর তুমি আমায় ট্রিট দেবে, দেন আমি তোমায় গিফট দেবো।
হ্যাঁ, হুম। তুমি তোমার লোকের বাড়িতে খেতে যাও, আগে কি উপহারটা দাও না আগে খেয়ে নাও তারপর উপহার?
আমি তো আগে খাই, তারপরে উপহার দিই।
এটুকু বলো।
অবশ্যই।
হ্যাঁ, ট্রিট দেবো তো আমার গিফটও লাগবে।
হ্যাঁ, তুমি ট্রিট দিলে আমি গিফট দেবো।
গিফট কিন্তু আমি চাইবো সেটা দিতে হবে।
আচ্ছা, আমার দেওয়ার মতন ক্ষমতা থাকলে আমি দেবো।
হ্যাঁ, পয়সা লাগবে না, দশ টাকা হলেও হবে, দশ টাকাও লাগবে না।
ঠিক আছে।
দিতে পারবে কিনা বলো?
হ্যাঁ, পারবো।
টাকা লাগবেই না, তাহলে দিতে পারবে তো?
আচ্ছা বলো। বলো, তুমি কি ট্রিট দেবে আগে বলো।
বাট কি খাবে বলে? বিরিয়ানি, chicken, mutton, sixty five, tandoori, কি খায় বলো তুমি?
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেটা আমি আহ, খাবার ওখানে গিয়েই বলবো।
অ্যাজ your wish, তুমি যেটা খাবে সেটাই খাওয়াবো ট্রিট, বাট গিফট আমি যেটা বলবো সেটা আমাকে দিতে হবে।
আচ্ছা, কি গিফট?
আগে বলো, আমি কিন্তু কোনো পয়সা লাগবে না। তুমি ভাবতে পারো যে কি আর গিফট চেয়ে ফেলবে, দামি গিফট, কোনো পয়সা লাগবে না, গিফট আমাকে দিতেই হবে।
না, ঠিক আছে। ঠিক আছে, গিফটটা দেবো, যদি আমার দেওয়ার মতন পজিশন থাকে তো আমি দেবো।
পয়সা না আছে
আচ্ছা বলো।
তোমার কাছে গিফটটা আছে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
কি গিফট?
আমার নাম্বারটা দিতে হবে।
তোমার মতন ছেলেদের কি এটাই কাজ?
কি এটা? আমি বার্থডে গিফট
মেয়ে দেখলেই কি নাম্বার চাওয়াটা কি মানে স্বভাব হয়ে গেছে?
কম্পালসারি।
কম্পালসারি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাবজেক্ট তো না।
সরি, আমি দিতে পারবো না।
ট্রিট নেবে, গিফট আমি ট্রিট দেবো, বার্থডে বার্থডে
গিফটে যে কেউ নাম্বার চায় এটা আমি প্রথম তোমার থেকে দেখলাম।
তোমার ইউনিক না, ওটা সুন্দর বানাবে বলো।
না, একদমই না, পুরো টিপিক্যাল ছ্যাঁচড়া।
আচ্ছা, আর খাই না আমি, গ্যাস হয় বিরাট।
হ্যাঁ,
ডাল ভাতই ঠিক আছে। তুমি খাও না ছাঁচড়া?
না খায় না।
তাহলে বললে কি করে
আমি তোমাকে ছ্যাঁচড়া বললাম, ছ্যাঁচড়া খাওয়ার কথা তো বলিনি।
আমাকে?
হ্যাঁ,
বাইরে তুমি জানলে কি করে?
তোমার এই ব্যবহার দেখে
ঠিক ধরে
জানতাম।
তুমি কি অ্যাস্ট্রোলজার নাকি বলো?
অবশ্যই।
জানতে পেরে গেলে কি সুন্দর।
হ্যাঁ,
আমার ভবিষ্যৎ দেখা যাবে না তোমার সাথে বিয়ে হবে কিনা?
একদমই হবে না, দ্বিতীয়বার দেখা হবে না, বিয়ে তো দূরের কথা।
দেখতে পাচ্ছ রেখাগুলো তো সব পড়ে গেছে।
হ্যাঁ, এই তো এখানটায় বড় বড় করে রেখা। হ্যাঁ, ওই তো যেটা মোটা রেখাটা আছে ওটাতেই দেখা যাচ্ছে।
এটা ওটার মধ্যে তুমি আছো, তুমি কিন্তু মোটা না, ঠিক আছে? আজকে খুব সুন্দর তো তোমার বেশ স্মাইলটা খুব কিউট লাগছে দেখতে।
জানি তো, জানি। Thank you.
দেখতে বললাম, দেখতে বললাম মানে হাসে না।
হ্যাঁ,
ও কবিতাই পড়া যায় একটু ভালো করে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, নারী যতই সুন্দর হোক, যতই চালাও গাড়ি, বিয়ের পরে মাজতেই হবে কালো ভাতের হাঁড়ি। কি বলবে?
তা তুমি লিখেছো?
কেন?
তুমি কবি হতে পারতে।
আমি
নাইস চয়েস তোমার, চিন্তা ভাবনাও ভালো।
আমার আমার এটা আমি জানি তো, I know. হ্যাঁ, বরের কাজকর্ম দেখে বউ আছে রেগে, কি বরের কাজকর্ম দেখে বউ আছে রেগে, কারণ বর দিয়েছে বউয়ের মুখে হেগে। ইস, ছি ছি। তাহলে খবর কাগজগুলো কিরকম পাড়া, কিরকম কিরকম খবর ছাপে। হ্যাঁ, তো তোমার নাম, তোমার নামটা জানতে পারি?
পূর্বাশা।
কি নাম?
পূর্বাশা।
ওয়াও, তো পূর্বাশা, তুমি কি হবে না ভালোবাসা?
ऐसा क्यों होता है तेरे।
এটা বাদ দিয়ে গিফট দিতে পারো। হ্যাঁ, ভালোবাসার চেষ্টা করবে, এটা কোনো সত্যি দেবে? দিয়ে দাও। আমি তো
I will try my best.
তুমি তুমি যদি এই কথাটা বললে না, তুমি যদি এটা দিতে পারো, আমি সব কাজ ছেড়ে দেবো তোমার পেছনে।
ভেবে নাও এটা সান্ত্বনা তোমার বার্থডে গিফটের।
সত্যি বলছো? সান্ত্বনা চাই না, প্রতিশ্রুতিও চাই না, সত্যি কথা বলো।
আমি সান্ত্বনা দিলাম।
বা সান্ত্বনাতে হয়ে যাবে, কাজ চলে যাবে। লাইফে কোনো এক্স ছিল আগে?
হ্যাঁ ছিল।
ছিল।
বাবা।
এক্সের যদি এরা, তুমি পঞ্চায়েত প্রধান হও আর তোমার কাছে যদি এক্স চাই ক্যারেক্টার সার্টিফিকেট চাইতে, কি লিখবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
জানতে পারি?
আমি কি তোমার কাছে ফ্র্যাঙ্কলি বলতে পারি?
যা খুশি বলতে পারো।
বারো
ভাত।
বারোর বারো মাল্টিপ্লাই ইনফিনিটি, তারপরে ওইটা,
আচ্ছা আচ্ছা, আমার এক্সের মতো।
কারণ ওটাই সত্যি।
আচ্ছা, আমার এক্স এর মতো, আমার এক্স, আমার এক্স থেকে কুকুর ভালো, কারণ কুকুরে ভাদ্র মাস, আমার এক্স এর বারো মাস।
হুম। বাই the way, তুমি ফ্লার্ট ভালো করতে পারো।
ওটাই করতে এসেছি। মানে I mean sorry, তোমাকে মানে পটাতে এসেছি। ভুলভাল বলছি, আমি ইমপ্রেস করতে এসেছি।
ফ্লার্ট করতে এসছো, পটাতে এসছো, ইমপ্রেস করতে এসছো, কোনটা করলে?
কোনটা হলে সব
আমি কোনোটাই হইনি।
এদিকে লয়াল অনেক কিছু বলে দিচ্ছে।
তোমার মুখ থেকেই শুনলাম তুমি লয়াল।
একটা কথা তোমাকে, একটা তোমার একটা কথা বলি, তুমি ভালো করে শোনো। আরে মেনলি তোমার কথা বলি, ঠিক আছে? তুমি আমাকে কোনোদিনও দেখেছো? ভালো করে মুখটা দেখে নাও।
না।
হ্যাঁ, এটা মিষ্টি করে দেখতে পারো। সময় মিষ্টি হচ্ছে না তোমার, কোনো দেখালে
जब से हुआ तेरे नजदीक है।
না, আমি দেখিনি কখনো।
কোনো দেখানো না, তাহলে ঠিক আছে। তো তাহলে তোমার একটা কথা বলি, তোমার একটা কবিতা শোনাতে পারি? তোমার একটা কবিতা শোনা শোনো, ঠিক ভালো করে। আমি না তোমাকে ওখান থেকে আসছিলাম, তোমাকে দেখলাম, তোমাকে খুব ভালো লেগে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আমি খুব পছন্দ করছি, প্রথমবার দেখে খুব পছন্দ করছি।
বলেন কি?
আমি আমার গার্লফ্রেন্ড বানাতে
এটা কোনটা? ফ্লার্ট, ইমপ্রেস, কোনটা এটা?
দিয়ে মনের কথা।
বিয়ে।
হ্যাঁ ঠিক আছে, গার্লফ্রেন্ড নাই বানাতে পারো বা হতে পারো। আমি তোমাকে আমার মানে তোমার সঙ্গে আমি মানে অ্যাকচুয়ালি কেস থেকে তোমাকে পুরো খুলে বলি ব্যাপারটা, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি যাবো, বাসে করেই যাবো, এটা বাস স্ট্যান্ড তো।
হুম
তো আমি তোমার সাথে অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম, মানে তোমাকে দেখে আমি কোথাও আমি পাশে এসেছিলাম, তো দেখলাম তুমি বসে বসে আছো একা একা, ঠিক আছে?
হুম।
তো আমার মনে হলো যে এটা হঠাৎ এখানে পদ্মফুল বসে রয়েছে। হ্যাঁ
দূর থেকে আমায় পদ্ম ফুল ভাবলে?
হ্যাঁ, পুরো কোমল লাগছে তো, সত্যি মনে হচ্ছে মানে পদ্ম ফুলের তো করি আর বেশি কিছু তাহলে তুমি গোলাপ। তাই হলো তোমার সাথে আমার আলাপ।
গোলাপে কি
হ্যাঁ, তো আমি তোমাকে দেখলাম, তোমাকে পছন্দ হয়ে গেছে, ঠিক আছে? তাই ভাবলাম যাই যে কথা কথা বলি, নিয়ে কথা কথা বললাম তোমার সাথে টুকটাক, ঠিক আছে?
বল।
কেউ মেসেজ করছে?
না না, গ্রুপ মেসেজ।
আচ্ছা, ওগুলো কাছে, হ্যাঁ, আমি ভাবলাম তোমাকে যাই যে কথা কথা কিছু বলি, ঠিক আছে? কিন্তু তোমার সাথে কথা কথা আমি বললাম, আমার তোমাকে ভালো লেগেছে।
এটা আমি লক্ষ কোটি বার শুনলাম তোমার থেকে।
হ্যাঁ, তো তুমি প্রেমে পড়ে আমি তোমার সাথে প্রেম করতে পারবো?
পারবো না কেন?
এমনি পারবে না।
কেন পারবো না?
তুমি আমায় চেনো না, তুমি আমার সাথে প্রেম কিভাবে করবে?
কিন্তু সবাই যেভাবে করে সেভাবে করবো।
না, আগে তার জন্য চিনতে হবে, জানতে হবে, তার পার্সোনালিটি কেমন সেটা জানতে হবে।
হ্যাঁ, তোমার নাম তোমার নাম পূর্বাশা, তোমার পার্সোনালিটি একদম হাই, সো বিউটিফুল, আর লুক is very hard.
আহ ও আচ্ছা।
আর কি?
আচ্ছা, আর কিছু? আর কিছু?
হ্যাঁ, চোখগুলো খুব সুন্দর, পুরো মিষ্টি, ঠিক আছে? ভগবান খুব আদর করেছে তোমার সৃষ্টি।
হ্যাঁ,
হ্যাঁ, আর কত মিথ্যা কথা বলতে হবে বল?
আমি হয়ে গেছি ইমপ্রেস, তোমাকে আর মিথ্যে বলা লাগবে না।
সত্যি বলছি, সত্যি বলছি।
হ্যাঁ,
তাকাচ্ছ মনে মনে হচ্ছে পটে গেছো। তোমার নাম্বারটা পাবো?
ঠিক। হুম,
তাহলে যেন ভালো ভালো কবিতা বানিয়ে দেবো।
তাহলে আমার নিয়ে কটা ভালো কবিতা বানিয়ে দিও।
হ্যাঁ, তোমাকে নিয়ে তো বানাবো, তাছাড়া কাকে নিয়ে বানাবো?
কটা শোনাও আগে, যদি ভালো লাগে দেন নাম্বার দেবো।
এতগুলো শোনালাম আর তাও ভালো লাগলো না।
না, আর একটা শোনাও, দেন ভালো লাগলে আমি নাম্বারটা দিয়ে দেবো।
ঠিক তো, একদম ঠিক তো।
একদম।
আমি এক্ষুনি শোনাচ্ছি তোমাকে। হ্যাঁ,
আমি যাতে ইমপ্রেস হয়ে যাই।
অবশ্যই তুমি হাসবে।
ওকে, বলো।
কি মিষ্টি গাল তোমার, সুন্দর কালো আঁখি, আমি হবো কৃষ্ণ, তুমি তো হবে আমার সখী।
হুম, এটা ভালো ছিল।
ছিল না?
হ্যাঁ, সত্যি এটা ভালো ছিল।
সত্যি বলো, সত্যি বলো ছিল। তাহলে তোমার আমি অনেকগুলো বানিয়ে দিতে পারবো।
ওকে, তাহলে আমার বানিয়ে পাঠিও আমায়।
হ্যাঁ, নাম্বারটা দাও, আমি পাঠিয়ে দেবো।
বাই, ফোন দাও।
দাঁড়াও, ফোন কোথায় ঢুকে গেল। টাইপ করো,
ओ सजनी रे।
নাম্বারটা সেভ করে দাও, পূর্বাশা আমার ভালোবাসা।
इसका उसका ना इसका है जाने कितना।
না, পূর্বাশার ভালোবাসা। ব্যাস, আমি পূর্বাশাতে সেভ করবো। আমার স্ক্রিনশট মেরে রাখছি, পরে সেভ করবো। এখন স্ক্রিনশট মেরে রাখলাম নাম্বারটা, পরে সেভ করবো। নাম্বারটা স্ক্রিনশট মেরে রাখলাম, পরে সেভ করবো।
বুঝতে পেরেছি।
এখনই সেভ করতে হবে?
তো আমার নাম্বার তো যারা নেয় সাথে সাথেই সেভ করে।
আমি মনে সেভ করতে চাই, ফোনে।
ও,
হ্যাঁ, তো তোমার বাস কোথায়, কোথায় যাবে বাড়ি?
আমি যাব মূল্য।
মূল্য তোমাকে দেখে হয়ে গেছে উঠলো।
Yes.
ਤੇਰੇ ਪਿੱਛੇ ਕਰਦਾ ਕਾਰੇ ਨੀ ਦੇਖੀ ਕਿਤੇ।
হ্যাঁ, তো আমার তো বাস চলে আসবে কোনো পাশে, তোমার বাস এ পাশে যাবে নাকি?
হুম হুম হুম।
আমি এই দিক দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাই ফোন করি তোমাকে,
তুমি সেভই তো করলে না।
মনে সেভ আছে আমার নাম্বারটা, তো ফোন করবো তোমাকে, রিসিভ করবে তো?
ও আচ্ছা আচ্ছা। হুম, করো। একদম।
আর ট্রিটটা হবে না? গিফট তো পেয়ে গেলাম, ট্রিট
যবে দেবে। নাম্বার চেয়েছিলে, নাম্বার পেয়ে গেলে।
ট্রিট আমি ফোন করে যোগাযোগ করবো, ট্রিট কবে হবে। ঠিক আছে, টাটা, চলি।
টাটা।
ব্যাগটা খুব সুন্দর।